ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি একটা একটা করে তুলে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা এবার আমিও তাহলে একটু খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। কি সেন্ট, দারুণ হয়েছে বন্ধুরা। বন্ধুরা নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে আপনাদের স্বাগত। বন্ধুরা আমি সকালে ডিউটি বেরোচ্ছি, তা আপনাদের সন্ধ্যের সময় একটা মজাদার রেসিপি করে দেখাবো, চপের ভিডিও। তা বন্ধুরা আমি ফিরে আসি, এসে সন্ধ্যের সময় একটা ভালো ভিডিও করে দেখাবো। তাহলে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা সন্ধ্যের সময়। বাই। বন্ধুরা দেখুন আমি কিভাবে সোয়াবিনের চপ করি, আপনারা দেখতে থাকুন। একটু স্যালাড কেটে নিই বন্ধুরা। বন্ধুরা একদম নতুন পদ্ধতিতে আপনাদের সোয়াবিনের চপ দেখাবো। বন্ধুরা একটু বেশি করে কাঁচা লঙ্কা দেবেন যাতে ঝাল ঝাল হয়। যত ঝাল ঝাল হবে তত চপ টেস্টি হবে। ঠান্ডার সময় খাবেন আর উয়া উয়া করবেন, তবেই তো খেতে ভালো লাগবে, শরীরও গরম হয়ে যাবে। সোয়াবিনটাকে বন্ধুরা একটু গরম জলে দিয়ে দিয়েছিলাম, দেখুন নরম হয়ে গেছে। এবারে আমি ছোটো ছোটো করে এটাকে কুচিয়ে নেব। খুব ছোটো ছোটো করে কুচিয়ে নেবেন। ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম। আর এর মধ্যে দেখুন একটা আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধটা রেখেছি, ওই দেখুন দিয়ে দিলাম। এরকম করে আমি কুচোতে থাকবো, সোয়াবিনগুলো কুচোতে থাকবো, আলু সিদ্ধটা দিয়ে মাখবো। ছোটো ছোটো করে কুচিয়ে নেবেন। বন্ধুরা দেখুন 4-5 কোয়া রসুন নিয়েছি আর একটু আদা নিয়েছি। এটাকে আমি ছুলনি দিয়ে একটু ছুলে নিই। এবার দেখুন আমি সব গুছিয়ে নিয়েছি। এবার আমি শুরু করব। বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা অল্প করেই দেবেন। কটা গোটা জিরে আমি এর মধ্যে দিয়ে দেবো।
জিরেগুলো একটু সাইড করে নেবো অল্প করে। বন্ধুরা, আদা রসুন যে আমি কুচিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সোয়াবিনগুলো যে কুচিয়ে রেখেছিলাম, এই দেখুন ছোটো ছোটো করে, ওগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিই, দিয়ে একটু নাড়াচাড়া করি। সিদ্ধ আলুটা দেখুন রেখেছিলাম, ওটাকে আমি ভালো করে একটু মেখে নেবো হাতে করে। সন্ধ্যের সময় শীতকালে এরকম ঘরে করে খাবেন। সোয়াবিন আর আলু দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমি এটা নেড়ে নিলাম, তো গরম আছে, একটু ঠান্ডা করে নিই। ঠান্ডা করে নিয়ে এবার মিশ্রণটা তৈরি করব। তো ঠান্ডা না হলে হাতে করে ধরা যাবে না, ধোঁয়া বেরোচ্ছে। যে এটা একটুখানি হাতে করে একটুখানি মলে নিই, জিরাটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি লেবু কেটে রেখেছি। এখানে আমরা আমচুর ব্যবহার করছি না, আমি একটু ঘরোয়া পদ্ধতিতেই করছি বন্ধুরা, তাই লেবু দিয়েই করছি। একটু পাতি লেবু কেটে রেখেছি, পাতি লেবুটা দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা এগুলো সব এর সঙ্গে আমি মিশিয়ে দেবো। এবার একটু বেসন দিচ্ছি, যাতে একটু শক্ত শক্ত হয়, মাখতে সুবিধা হয়। এবার একটু নুন দিলাম, আর একটু দিয়ে এবার হাতে করে ভালো করে মাখবো। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিলাম। এই দেখুন টমেটোটা ভেতরে দিয়ে দিয়েছি, দিয়ে এরমভাবে এর ওপর বাইরে এরম করে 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 রাখবো একটা করে। টমেটোটা ভেতরে চলে যাবে, এরম করে করে রাখবো চেপে চেপে। এরমভাবে করে দেখবেন খেয়ে কত টেস্ট।
এরকম করে দেবেন, এরকম টমেটোটা দেবেন, ভেতরে একটা এরকম দেবেন, এরপরে টমেটোটা দিয়ে তার উপর চাপাবেন, একটা শেপে আনবেন, দিয়ে এরকম করে রাখবেন। তারপর আমি বিস্কুট দেখুন গুঁড়িয়ে রেখেছি, বিস্কুট টোস্ট বিস্কুটকে আমি এরমভাবে গুঁড়িয়ে রেখেছি। বন্ধুরা, এবার একটা একটা করে তুলবো। বন্ধুরা, এরকম একটা একটা করে এর মধ্যে তুলবো বিস্কুট গুঁড়োটার উপরে, দিয়ে এরকমভাবে চেপে চেপে দেবো। একটু বিস্কুট গুঁড়ো দিয়ে একটু চেপে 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 দেবেন। বিস্কুট গুঁড়োটা একটু ঝরিয়ে নেবেন, নাহলে তেলে ভর্তি হয়ে যাবে। এবার চলুন বন্ধুরা, তেলে ভাজা যাক। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি আস্তে আস্তে করে একটা একটা করে আমি চপ ছাড়তে থাকবো। বন্ধুরা, এবার আমি একটু উল্টে দেখি হয়েছে কিনা। এক পিঠ এক পিঠ মোটামুটি লাল হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন চপগুলো, খেতেও তেমন টেস্টি হবে। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি একটা একটা করে তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নেব। দেখুন লাল লাল করে ভেজেছি, এরমভাবে লাল লাল করে ভেজে নেবেন।
বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে। এরকম যদি শীতের সন্ধ্যের সময় যদি এরকম গরম গরম চপ সামনে হয়, তাহলে কার না ভালো লাগে। আপনাদের ঘরের ছেলে, আপনার হাজবেন্ড, তাদের করে খাওয়াবেন। মেয়ে থাকলে মেয়ে, বাড়ির লোকেরা যারাই থাকবে তাদের করে খাওয়াবেন। দেখবেন কত তারাও বলবে হ্যাঁ। খাও চপ খাও, দেখো কেমন হয়েছে বলো।
বন্ধুরা, শীতকালে সবাই এরকম গরম গরম চপ খোঁজে। দেখুন, এই চপটা হচ্ছে টমেটো আর সয়াবিনের চপ।
হ্যাঁ, চপটার নাম হচ্ছে মুম্বাই চপ।
হ্যাঁ, একদম ভেতর বোম্বাই চপ, তাই তো? বোম্বাই চপ। দেখুন, সবাই ভাববে কাঁচা আছে, কিন্তু কাঁচা না, একদম পুরো ভেতরটা একদম এ হয়ে আছে।
নরম হয়ে গেছে। নাও,
দেখুন আমি খাচ্ছি, দেখুন।
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে খেতে, কত সুন্দর সস দিয়ে।
গরম। বন্ধুরা এবার আমিও তাহলে একটু খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। কি সেন্ট, দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবেই করবেন, সয়াবিন দিয়ে টমেটো দিয়ে বোম্বাই চপ দারুণ খেতে। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করতে বন্ধুরা ভুলবেন না।